BD jobs alert চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন স্ক্রিনে চলে যাওয়া যাক।
সম্প্রতি অর্থ মন্ত্রণালয় এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থ মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েব অ্যাড্রেস mof.gov.bd। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি, ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন। সম্প্রতি অর্থ মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে কম্পিউটার অপারেটর পদে ৮টি পদ, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে ১৩টি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ১৪টি পদ এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে একটি পদ ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ ২টি পদ, অফিস সহায়ক ১০টি পদ। এই ৬ ক্যাটাগরিতে যথাক্রমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে কম্পিউটার অপারেটরের যে ৮টি পদ, এখানে আপনাকে আবেদন করতে হলে অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ থাকতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে ১৩টি পদ, এখানেও ডিগ্রি পাস থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে ১৪টি পদ, এখানে উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একটি পদ, এখানেও এইচএসসি পাস, তবে অবশ্যই প্রতিটি পদের জন্য কম্পিউটার জানা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ২টি পদ, এখানেও এইচএসসি পাস। অফিস সহায়ক ১০টি পদ, এখানে এসএসসি পাস অর্থাৎ মাধ্যমিক স্কুল পাস সার্টিফিকেট থাকলেই আপনি আবেদনটি করতে পারছেন। তো কোন পদের জন্য কোন কোন জেলার বাসিন্দাগণ আবেদন করবে সেটি অবশ্যই এই প্রত্যেকটি পদের বিপরীতে ডান পাশে বর্ণিত ঘরে দেওয়া আছে। এছাড়াও এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আবেদনটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, সুতরাং যারা আপনারা অনলাইনে আবেদন করতে চান তাদের আবেদন শুরুর তারিখ ১৭ এপ্রিল ২০২৪ তারিখ সকাল ১০ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৬ মে ২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদন করতে যে লিঙ্কটি দেওয়া হয়েছে এটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপরও আমি বলে দিচ্ছি http:/mof.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আর অবশ্যই বলবো যথেষ্ট সময় হাতে রেখে আবেদনটি সম্পূর্ণ করবেন, কারণ শেষ দিকে আবেদনের সার্ভারের সমস্যার কারণে আবেদন অনেক সময় সম্পূর্ণ করা অসম্ভব হয়ে পড়ে। আর অনলাইনে আবেদন করার পর অবশ্যই টেলিটক প্রিপেইড সিম থেকে আপনারা যথাক্রমে ১ থেকে ৫ নং পর্যন্ত ২২৩ টাকা এবং ৬ নং পদের জন্য ১১২ টাকা ফি প্রদান করে আবেদনটি সম্পন্ন করবেন। টেলিটক সিম থেকে টাকা প্রদান না করলে কিন্তু আবেদনটি গ্রহণযোগ্য হবে না, এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন।
আশা করি নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। নিয়মিত চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।